আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। আসলে আমাদের July Biplob কেন হয়েছিল, তার পিছনে কি কারণ ছিল, এগুলো সবাই জানে। আর জুলাই বিপ্লবের পরবর্তী বর্তমান সরকার কি কাজ করতেছে, পরিচালনা করতেছে, আপনারা সবাই দেখতেছেন। আসলে July Biplob হওয়ার মূল পিছনে আসলে আওয়ামী লীগের পতন না, শেখ হাসিনার পতন না, বাক স্বাধীনতা ফিরে পাওয়া, ভোটের স্বাধীনতা ফিরে পাওয়া, ইচ্ছা চেতনার স্বাধীনতা ফিরে পাওয়া, খাবারের স্বাধীনতা ফিরে পাওয়া, সর্বময় সব কিছুর মূল চেতনা সেটাই ছিল July Biplob. কিন্তু জুলাই বিপ্লবের পরবর্তী সময়, পাঁচই আগস্টের পরবর্তী সময় আমরা মনে করলাম কি সর্বময় বিজয় আমরা অর্জন করেছি, আমাদের আর সবাই ঘরে চলে গেলাম। এই সুযোগে সেই দানবের গোষ্ঠীরা এই সরকার গঠন করলো। ছাত্রদের পক্ষ থেকে দুইজন লোককে নেওয়া হলো, আর এতগুলো উপদেষ্টা আমি দেখলাম না, এক দুই একজন ছাড়া কেউ বিপ্লবের অংশগ্রহণ করেনি। ওদেরকে নাম আমি এখনো জানি না, ওরা বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল না। কিন্তু উচিত ছিল আমাদের বিপ্লবীদের সম্পৃক্ত যারা আছে তাদেরকে উপদেষ্টা পদে নিযুক্ত করা, বিপ্লবের সার্থকতা সেটা হতে পারত। কিন্তু বর্তমানে আমরা যা দেখতেছি বা উপলব্ধ করতেছি, এই সরকার দিয়ে আমাদের বিপ্লবের যে ইচ্ছা আকাঙ্ক্ষা কখনো পূরণ হবে না, আর পূরণ হওয়ার সম্ভবত লেশ মাত্র আমরা দেখতে পাচ্ছি না। আজকে কিন্তু ঢাকা সায়েন্স ল্যাবে কিন্তু সংঘর্ষ হয়েছে আর্মি পুলিশের সাথে, কলেজের স্টুডেন্টের সাথে। আসলে এর পিছনে কি হতে পারে আমি দেখতে পারলাম, বিগত সরকার প্রধান শেখ হাসিনার কল রেকর্ড পাশ হওয়ার পরে বিভিন্ন স্থানে বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন কাজ নিয়ে কিছু কতিপয় মহল ছাত্র বিভিন্ন সংঘর্ষ বিভিন্নভাবে লিপ্ত হয়ে গেছে। এই সংঘর্ষ হওয়ার কারণ হচ্ছে এইটা, দেশে যেন একটা অরাজকতা সৃষ্টি হয়, বিশ্ব যেন দেখতে পারে দেশে শান্তি নাই, বর্তমান সরকার দেশ ভালোভাবে চালাইতে পারতেছে না, এই তো সরকার কিন্তু চাপে রাখে। কিন্তু যদি বিপ্লবী সরকার হতো, বিপ্লবী চেতনা অন্তর্ভুক্ত উপদেষ্টা হতো, তাহলে এগুলো তার অনায়াসে স্তব্ধ করে ফেলতে পারত।
নিত্য প্রয়োজনীয় দাম আকাশচুম্বী কেন? এত জরিমানা করার পরেও কেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশচুম্বী হবে? যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেন। যদি যাবজ্জীবন কারাদণ্ড দেন, আপনি কয়েকটা লোককে দেন, দেখবেন পরবর্তী দিন আর তার সাহস হবে না নিত্য প্রয়োজনীয় দাম মন মতো ইচ্ছা মতো সে বাড়িয়ে দিতে। কারণ দেখা যাচ্ছে সে জেলে যাচ্ছে, কয়েকদিন পরে আবার জামিনে চলে আসতেছে, সামান্য টাকা খরচ হইতেছে, তাতে কিছু হয় না, সেটা কিচ্ছু হবে না। নাম্বার দ্বিতীয়, পুলিশ বাহিনীকে দ্রুত সময়ে লোক নিয়োগ করে ট্রেনিং দিয়ে পুরোপুরি গঠন করতে হবে, নাহলে দেশের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হবে। নাম্বার দ্বিতীয়, পুলিশের সাথে ছাত্রদের সম্পৃক্ত করতে হবে দ্রুত। ছাত্রদেরকে পুলিশের থানার মধ্যে কিছু কাজ দিতে হবে, যারা আহত আছে এই সমস্ত ট্যালেন্ট যারা আছে ওদেরকে থানায় বসাতে হবে। দেখতে পায় পুলিশ আহত লোকদের কি হাল অবস্থা, এবং চিকিৎসা সেবা দ্রুত পরিবর্তন নিয়ে আসতে হবে। আহত যারা আছে তাদের পুনর্বাসন করতে হবে। নম্বর দ্বিতীয়, এই ফ্যাসিস্ট সরকারকে গণভোটের মাধ্যমে, কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্ত না, গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত উপনীত হওয়া লাগবে এই ফ্যাসিস্টকে আজীবনের জন্য স্থায়ীভাবে নিষিদ্ধ করা যায় কিনা। যদি এই ফ্যাসিস্ট রাষ্ট্রে আবার আসে, তাহলে আমরা ইতিহাস জগৎ জানতে পাই স্বাধীনতা পরবর্তী সময় ওরা আবার বাকশাল কায়েম করবে, মানুষকে আকার চাপিয়ে দিবে। কারণ এতগুলো মানুষকে হত্যা করার পরেও ওদের কাছে অনুশোচনার লেশ মাত্র আমরা পাইনি আর পাবো না। গতকাল সাবেক খাদ্যমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন লোক, তিনি বিচার কার্যালয়ে দাঁড়িয়ে উনি হুমকি দিচ্ছেন, এই দিন নয় আরও দিন আছে। আসলে আরও দিন আছে বলতে উনি কি বোঝালেন? যদি আবার আমরা ক্ষমতায় আসি তাহলে আমরা ভালোভাবে দেখে নেব। দেখে নেওয়া মানে কি এখন বুঝতে পারছেন আপনারা? এর জন্য সময় থাকতে ওদেরকে নিবৃত্ত করতে হবে। আর নিবৃত্ত করতে ব্যক্তিগত না, রাষ্ট্রীয়ভাবে গণভোটের মাধ্যমে জনগণ বলবে এই আওয়ামী লীগ বাংলাদেশে থাকার কোনো অধিকার আছে কিনা। এতগুলো মানুষ স্বাধীনতার পরবর্তী সময় এতগুলো মানুষ কখনো হত্যা করেনি। মানুষ হত্যা করে সে রাজনীতি করবে, মানুষ হত্যা করে সে ক্ষমতা থাকবে, এটা কখনো হতে পারে না, কোনো কালেও সম্ভব না। এটা আমি মনে করি, এটা আমি বিশ্বাস করি। এই রাষ্ট্রের মানুষগুলো দেশ স্বাধীন করেছে, কোনো রাজনীতিবিদ দেশ স্বাধীন করে নাই। দেশ স্বাধীন করলো খামলা, ভ্যান চালক, রিক্সা চালক, হেল্পার, মজুরিরা, আর গদি দখল করে কারা? রাজাকারের দলেরা। আপনি অবাক হবেন, এই আওয়ামী লীগ সবচেয়ে বড় রাজাকারের দল। এই সরকারের আমলে একটা রাজাকারের লিস্ট করা হয়েছিল, আমি দেখছিলাম প্রায় আট হাজার কতশো লোক আওয়ামী লীগের রাজাকার, ছয় থেকে সাত হাজার প্রায় বিএনপির রাজাকার ছিল। আর যাদেরকে আমরা রাজাকার তোকমা দেই তাদের মধ্যে পাওয়া গেছে মাত্র সাঁইত্রিশ জন, সম্ভবত ছত্রিশ জন, সাঁইত্রিশ জন। ছয়ত্রিশ জন যে দলের মধ্যে রাজাকার সেইটা রাজাকারের দল, আর আট হাজার যে দলের রাজাকার সেটা রাজাকার দল না, সেটা হয় দেশপ্রেমিকের দল। কত আহম্মকের নির্বোধের বাঙালি। আমরা বিশেষ করে ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন, সমন্বয়ক যারা আছেন, আপনারা সবাই দ্রুত বসেন, বসিয়া একটা সঠিক সিদ্ধান্ত মরিত হন। প্রত্যেকটা স্কুল কলেজে সমন্বয় কমিটি গঠন করে দেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কমিটি করে দেন, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরের সমন্বয় কমিটি গঠন করে দেন, এবং অরাজকতা সৃষ্টি না হয় আর সঠিক একটা সিদ্ধান্ত বলিত হন। আমাদের এই সরকার দিয়ে হবে না, এই সরকার ভারতপন্থী ধীরে ধীরে হয়ে যাচ্ছে, ছাত্রদের কথা ওরা শুনতে চাচ্ছে না। বাংলাদেশের সর্বময় মহল যখন ফারুকীকে উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করার অনুরোধ জানালো, এত কিছুর পরেও কোন স্বার্থে কোন যুক্তিতে এই সরকার ফারুকীকে এখনও তার পদে শপথে বহাল রেখেছে আমি জানি না। যেখানে ছাত্ররা সমন্বয়করা রাষ্ট্রের সাধারণ মানুষগুলো প্রতিবাদ করেছে, প্রয়োজন ছিল সাথে সাথে তাকে এখান থেকে সরিয়ে দেওয়া। তার যোগ্যতা কি, তার এডুকেশন কি আর কি, সে কতটুকু শিক্ষিত, সে একটা মন্ত্রণালয় চালাবে, তার শিক্ষার কোনো লেশ মাত্র নাই, সে সুশিক্ষিত না, হায়ার এডুকেট না, সে কি বুঝবে রাষ্ট্রের মধ্যে, কি জ্ঞান বুঝবে, তার কি জ্ঞান আছে? একটা মন্ত্রী হবে মূর্খ অশিক্ষিত, এটা কখনো কল্পনা ধারণা করতে আসে পরে পারিনি। তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সবাই পাওয়ারলেস, বয়স আশির কাছাকাছি, হাঁটতে পারে না, চলতে পারে না, মাজায় সমস্যা, সমত দিতে আসতে পারে, কথা বলতে পারে না, এই সমস্ত লোক দিয়ে হবে না। উপদেষ্টা নিয়োগ দিতে হবে দেশপ্রেমিক এবং ছাত্র সমাজ থেকে, নাগরিক সমাজ থেকে যারা সুশিক্ষিত ট্যালেন্ট, এদেরকে দিয়ে আমরা রাষ্ট্র এগিয়ে নিতে পারবো। আর বর্তমান উপদেষ্টা দিয়ে আমাদেরকে হবে না। আর কারো থাবেদারি করে রাষ্ট্র পালন সম্ভব না। এই রাষ্ট্র চলতে হবে যারা এই স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য যা যা করার প্রভূত করতে হবে। কোনো দলীয় সিদ্ধান্তে কোনো দল এটা এই স্বাধীনতা অর্জন করতে পারে না।
কোনো দলের কথায় এই সরকার চলতে পারে না। এই সরকার চলবে সাধারণ মানুষ এবং যারা ছাত্র সমাজের কথা। এরাই স্বাধীনতা দিয়েছে, যারা স্বাধীনতা দিয়েছে তাদের কথা সবকিছু হতে হবে, কারণ ব্যক্তিগত কথায় সরকার চলতে পারে না। আমাদের খুবই দরকার সমন্বয়কদের সমন্বয়কের দ্রুত মিটিং বসা, তরিক সিদ্ধান্ত উপনীত হওয়া। জীবন দিয়েছে, প্রয়োজনে আরও জীবন দেওয়া হবে, রক্ত দেওয়া হবে, তারপরে সোনার বাংলা আমরা করতে হবে ইনশাআল্লাহ।